আপনারা জানেন কি জানি না, গতকালকে সম্ভবত উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে দুটো ছেলে পাকিস্তানের পতাকা নিয়ে এক জায়গায় টাঙাচ্ছে। খবর পেয়েছেন কি? একটু হ্যাঁ কি না বলো? কাদের কাছে খবর আছে একটু হাত তুলে দেখান। যাক, মানুষ জাগছে, জাগছে, এটা ভালো জিনিস। কেন পশ্চিম বাংলার খবর মুসলমানরা পায় না, মুসলমানরা শুধু উত্তরপ্রদেশ গুজরাটের খবর পায়। ওখানে কি হয় মুসলমান পশ্চিম বাংলা সব ঠোঁটস্থ মুখস্থ। কেন? এদের মসজিদের খোদবা থেকেও ওখানকারের বিরুদ্ধে বলা হয়। আর ঘরের কানাচে যখন কিছু হয় মসজিদে দাঁড়িয়ে সেটা বিরোধী না করে সাফাই দিবার পরিকল্পনা হয়। এরকম মসজিদের দালাল ইমাম ঢুকে গেছে। কথা কি খারাপ লাগলো নাকি? হ্যাঁ বাপিরা, আল্লাহর ঘরকে দাঁড়িয়ে দুনিয়ার বেঈমান কাফের নেতাদের দালালি করছে। আল্লাহ এদেরকে কিভাবে মিটাবে সেটাও শোনেন। এদেরকে মসজিদের মধ্যে ঢুকিয়ে পুড়িয়ে দেওয়া হবে, এদেরকে মসজিদের মধ্যে মারা হবে, এরা কিচ্ছু করতে পারবে না। আমি এতটা সাহস ও স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি, এদের কিচ্ছু করার নেই। কেন? খোদা এদের উপরে নারাজ। হ্যাঁ, যারা মসজিদের সম্মান রক্ষা করে, যে উলামা যে ইমামরা আল্লাহর পক্ষে দাঁড়িয়ে আছে, বেশাক আমার আল্লাহ তার ঈমান, ইজ্জত ও জান মাল হিফাজত আগেও করেছে, আজও করবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ তিনি শাইউন কাদির। তো যাই হোক, আজকে দেশের মধ্যে পাকিস্তানের পতাকা। কিছুদিন আগে পূর্ব মেদিনীপুরে একজন কমনাল ভূত বেরিয়েছে, জানেন তো নাকি? কুড়িটা না কটা পতাকা এক জায়গায় বের করে ফেললো, পর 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 করে। আরে এত পতাকা ছিল কোথায় তোর কাছে? এরা কারা? এরা ভারতীয় সেজে দেখবেন অনেক সময় নকলের গায়ে টিকা থেকে নকল হইতে সাবধান। এসব দেশভক্তির নামে এরা দেশের বিরুদ্ধে কাজ করছে। এদের কাছে দেখুন পটপট করে পতাকা বেরিয়ে যাচ্ছে। আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, টোটাল এই নূরপুর গ্রামে যদি আজকে একটা পাকিস্তানের পতাকা বার করতে পারে, আমি জীবনে এই গ্রামে আসা বন্ধ করে দেবো। আমি চ্যালেঞ্জ করছি, একটা পতাকা নেই। কেন? এদের তো না থাকাটাই স্বাভাবিক। কেন? এদের কাছে থাকবে নিজের শান, নিজের মান, নিজের ঐতিহ্য, নিজের গর্ব। আমার তেরঙ্গা, আমার হিন্দুস্তানের পতাকা। ঠিক না বে ঠিক? বলুন ইনশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমরা গর্বিত, আমরা ভারতীয়। কেন? আল্লাহ এই দেশ আমাদের বাপ আদমকে পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একসাথে পতাকা বেরিয়ে গেল ফটফট করে, পতাকা কোনো পুরানো হয়ে গেল। কথা বুঝে আসছে? যাই হোক, সে বিষয়ে আমি যাচ্ছি না। আমি যেটা বলতে চাইছি, তাদেরই দলের লোক হঠাৎ করে আবার গতকালকে দুটো পতাকা টাঙাচ্ছে, দুজন মিলে পাকিস্তানের পতাকা টাঙাচ্ছে। ওই পতাকায় আবার কি লিখেছে?
এখন ওই স্লোগানটা যদি আমি মাইকে দিই, ওইটুকু স্লোগান কেটেই কালকে ছড়াবে কিছু মানবরূপী পশু। কথা বুঝছেন না বোঝেন না? হ্যাঁ, ওইটাই কেটে কালকে হয়তো ছড়াবে, দেখো আব্বাস সিদ্দিকী ইন্ডিয়া কি বলছে আর পাকিস্তান কি বলছে। শুনছেন তো নাকি? হ্যাঁ, বাপ রে বাপ। আবার একটা নতুন অ্যাপ বেরিয়েছে, এআই, এআই অ্যাপ বেরিয়েছে, যে অ্যাপ আগামী দিন পুরো পৃথিবীকে তছনছ করে দেবে। যার খুশি সকল দিয়ে যা খুশি বলাবে তাই বলতে পারবে, কারো ক্ষমতা নেই ধরার, যেটা ওর কথা নয়। কই শুনছেন কি বলছি? এজন্যে নিজের কানে নিজের চোখে না দেখলে আগামী দিন বিশ্বাসও করা বলাও বড় মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো যাক, আমি যেটা বলছিলাম, তাহলে বলুন, ভারতবর্ষের বুকে পাকিস্তানের পতাকা লাগিয়ে এবং দেশ বিরোধী স্লোগান দেবে, এই গাদ্দারদের ফাঁসির দরকার আছে না নাই? ফাঁসিটা দেবে কে? সব জায়গায় যদি সব জায়গায় যদি ভারত বিরোধী লোক বসে থাকে, সব জায়গায় যদি দেশ বিরোধী লোক বসে থাকে, তা শাস্তিটা দেবে কে? গতকালকে নাকি ধরলো, শুনলাম আজকে নাকি গলায় ফুলের মালাল দিয়ে জামিন করা হচ্ছে, যেন মনে হচ্ছে পাকিস্তানে বোম মেরে এসছে। এই হচ্ছে এদের লাইফ। এরপরও মুসলমানকে দেশদ্রোহী তকমা খেতে হয় না হয় না? মুসলমানকে গাল খেতে হয় না হয় না? গতকালকেরটা দেখার পরে তো আমি চিন্তা করছি, পলগোয়েতে হামলাটা করলো কারা? শুনছেন না শোনেননি? গতকালকেরটা দেখার পর আমি ভাবছি হামলাটা করলো কারা। এবার তো ব্রেনে অন্য জিনিস ঢুকছে, যারা দেশের মধ্যে পাকিস্তানের পতাকা টাঙাতে পারে আর তাদেরকে যদি দেশের প্রশাসন ব্যবস্থা জানার পরও পরের দিন জামিন করে দেয়, তাহলে ওপর থেকে নিচের পর্যন্ত সব কি হচ্ছে বুঝতে পারছেন? আমার দেশটা ধ্বংসের দিকে যাচ্ছে। তাহলে দেশকে মিটাবার জন্য, দেশের অমুসলিম ভাইদেরকে মারার জন্য দেশের মধ্যেও গাদ্দার থাকতে পারে না পারে না? যে গাদ্দার পতাকা টাঙাতে পারে অন্য দেশের, সেই গাদ্দার থাকতে পারে না পারে না? কিন্তু আমাদের এরপরও মুসলমানকে গাল খেতে হয় না হয় না? এরপরও মুসলমানকে বিভিন্ন রাজ্যে আজকে উচ্ছেদ করা হচ্ছে না হয়নি? এরপরও বিভিন্ন রাজ্যে মুসলমানকে কাতলে আম করা হচ্ছে না হয়নি? আমার রাজ্য আনিস খান থেকে আবু সিদ্দিক থেকে শুরু করে থানার পুলিশ দিয়ে পিটিয়ে মারা হয়েছে না হয়নি? এর কারণটা কি? এর কারণ কি? এর কারণটা বললেই তো আমার কিছু ভাইদের কষ্ট হয় যে হুজুর এ কথা বলবে কেন? এর কারণ একটাই, ওরা দেশ বিরোধী কাজ করার পরও পরের দিন জামিন পায়, ওরা পাকিস্তানের পক্ষে থাকার পরও পরের দিন জামিন পায়। আমরা দেশের জন্য জান দিবার পরও জেলে ঢুকি আর বেরোবার রাস্তা থাকে না। কারণ একটাই, ওদের বাপ দাদু নানা গোষ্ঠী সব নেতা মন্ত্রী এমএলএ সব জায়গায় ওদের বসে আছে, আমাদের কেউ নেই।
তাই ওদের যা কিছু করে অমনি বলে ছেড়ে দাও আমার লোক, ছেড়ে দাও, ও আচ্ছা ঠিক আছে যান, মিটে গেল। আর আমরা কিছু না করার পরও আজ ফাঁসছি কেন? আমাদের কেউ নেই। আর আমাদের মাথায় যারা বসে আছে বড় বড় সব হুজুর মুফতি মৌলানা সেজে, সব বেশি পঁচানব্বইটা দালাল। পঁচানব্বইটা কি কষ্ট হচ্ছে নাকি? আনবেন না, আমি এমনি আসা বন্ধ করে দিয়েছি, এমনি আসা বন্ধ করে দিয়েছি। তা বলে ঘরে বসে নেই বাপজান আমার, আল্লাহ শকর ঘরে বসে নেই। কেন আমি বাপ অন্যায়কে অন্যায় বলার নাম হলো ইমান, আর ন্যায়কে ন্যায় বলার নাম হলো ইমান। তুমি মুসলমান দাবি করছো, ইমানদার দাবি করছো, অন্যায়কে অন্যায় বলতে পারো না, কিসে তুমি ইমানদার, কিসে তুমি মুসলমান? হ্যাঁ, মুসলমান তো সে জালিম রাজার সামনে দাঁড়িয়ে নিজের ভাইকে নিজে হাজির হয়েছে। একজনের নাম মুসা আলাইহিস সালাম, আর একজনের নাম হচ্ছে হারুন আলাইহিস সালাম, বাকি আর কেউ নেই, সবাই জালিম। ফেরাউন সৈন্য ভর্তি, সেখানে গিয়ে মুসা নবী হক কথা বলছে। আরে এর নাম, ইনার নাম, এটাই তো ইসলাম, এটাই তো মুসলমান। কথা মাথায় ঢুকছে না ঢুকে নেই? তুমি বলতে যদি নাও পারো, কমসে কম যারা বলে তাদেরকে তো সাপোর্ট করো। কি গো, ঠিক বলছি তো নাকি? সাপোর্ট করবে না? হ্যাঁ, ঠিক আছে, সাপোর্ট করবে না? তোমার কোলেরটা কি বলছে? সাপোর্ট করবি তো নাকি? একটু সরে সরে আসতে হবে বাপ। আরে তোমরা এইদিকে চলে যাও নাকি, চলে আসো না। না এরা ডিস্টার্ব করছে আমাকে, বলছে একটু বলে দেন বলে দেন, এরম ডিস্টার্ব করলে অজ হবে কি করে? তো যাক বাপ আমার, ভাই আমার, তাহলে আমরা মার খাচ্ছি, আমাদেরকে কেউ মারছে না আমরা মার খাবার উপযুক্ত হয়েছে? একটু বলবেন ভাই, একটু বলবেন না? আমাদেরকে সত্যি কেউ মারছে না আমরা মার খাওয়ার উপযুক্ত হয়েছি? বলবেন তো, লজ্জা করছেন কেন? হ্যাঁ, মার খাওয়ার উপযুক্ত হয়েছি বাপ। আমাদের পাওনা আল্লাহ কারো মাধ্যম দিয়ে দিচ্ছে। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, সূরা বাকারা খুলুন, আল্লাহ কোরআনে বলছে, তোরা যখন আমাকে আর আমার হাবিবকে ভুলে গিয়ে যাদের পক্ষপাতিত্ব করবি, আমি আল্লাহ তার হাতে তোদেরকে জিল্লাত দেবো, শাস্তি দেবো। শুনছেন তো নাকি? আমাদের সমাজে একটা প্রবাদ বাক্য আছে, ধর্ম যার যার উৎসব সবার, আছে না না? বুকে হাত দিয়ে বলুন, এই বিষয়টা কোন আলেম উলামা ইমাম কেউ এর বিরোধী মুসলিম সমাজকে শোনায়? এটার বিষয়ে কোনো খোলাসা কেউ বলে? কেন বলে না? না, এটা বললে মাইনে বন্ধ হয়ে যাবে, দালালি ভাতা বন্ধ হয়ে যাবে। হচ্ছে এর মধ্যে কত বড় শিরক আছে, এই কথাটা কেউ যদি একবার বিশ্বাস করে সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যাবে। ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কেউ যদি বিশ্বাস করে সঙ্গে সঙ্গে কি হবে? মুশরিক। কাবীরা গুনাহগার না, সঙ্গে সঙ্গে শিরককারী মুশরিক হয়ে গেল। কেন? ধর্মকে কেন্দ্র করে উৎসব হয়। বহু ধর্ম আছে যেটাকে কেন্দ্র করে শিরকি উৎসব হয়, আছে না নাই? তাহলে এ বিষয়ে কখনো কেউ বলে? তাহলে বলুন, আমাদের পাওনা হয়েছে না হয়নি মার খাবার? আর পাওনা আল্লাহ মিটাচ্ছে। এবারে দেখুন, যাদের খুশি করার জন্য এই বিষয়গুলো নিয়ে কথা বলি না, তাদেরকেই দেখুন আল্লাহ মাথায় বসিয়ে দিয়েছে, তাদের হাতেই আল্লাহ আমাদেরকে মিটাচ্ছে। কথা মাথায় ঢুকছে? আসেন, এখনো সময় আছে, তওবা করে নেন, পরিবর্তন হয়ে যান, আল্লাহকে রুকু সিজদা দেন, তাসবিহ পড়ুন সুবহান রাব্বিল আলা, আল্লাহ পাকের কাছে চোখে কোনা দিয়ে পানি ফেলে দেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে নেন। ও রব্বি আল্লাহ, আমি বড় দুর্বল, আমি বড় কমজোর, অন্যায় করেছি, ভুল করেছি, আজ আপনার কাছে ক্ষমা চাইছি, আল্লাহ আপনি মাফ করে দেন। অবশ্যই আপনি বড় সাহায্যকারী। আল্লাহ আমাদের জন্য উপযুক্ত লিডার বানা, আমাদের জন্য উপযুক্ত নেতা বানা, যার হাতের বরকতে আল্লাহ বা সমাজ থেকে জুলুম মিটে যাবে, সমাজ থেকে দাঙ্গা মিটে যাবে, সমাজ থেকে বেইনসাফি জুলুম অত্যাচার মিটে যাবে। ও রব্বি আল্লাহ, এই সমাজে আমরা নিরাপদে মসজিদে যাব, নিরাপদে মাদ্রাসায় যাব, লাশগুলো কিনে আগামী দিন কোন কবরস্থানে যাবে, এই যে চিন্তা পারিশান আছে, এই পারিশান আমাদের দূর করে দেয়। ও রব্বি আল্লাহ, আমাদের বাচ্চাগুলো দেশ বিদেশে কাজে গেছে, লাশ হয়ে ঘরে ফিরবে কিনা এর কোনো সিকিউরিটি নাই। কখন যেন ফোন এলো, কে যেন টুকরো টুকরো করে মেরে দিয়েছে, কোন ভিড় যেন তকবীর দিয়ে এমন কোন স্লোগান দিয়ে মুসলমান হওয়ার জন্য টুকরো টুকরো করে মেরে দিয়েছে। এ আল্লাহ, অন্যায় করেছি আমরা, এই জালিমদের ঘরে আপন মনে করে নিয়ে তাদেরই সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়েছিলাম। আল্লাহ, আমরা বড় অন্যায় করেছি, ভুল করেছে, আপনার হাবিবের সুন্নাহ ছেড়ে দিয়ে, আপনার হাবিবের রেখে যাওয়া কষ্টের দিনের কথা ছেড়ে দিয়ে এই বেঈমান জালিমদের কি করে গদি ঠিকবে, এই জন্য আমরা দলাদলি মারপিট করেছি। আল্লাহ, আমরা ভুল করেছি, ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে উপযুক্ত নেতা বানিয়ে দেন। এ যুবকেরা শুনে রেখে দেন, আমার আল্লাহ বড় তওবাকারীকে পছন্দ করে গো, অবশ্যই তিনি তোমাদের আমাদের ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূর নয়, জালিমকে মিটিয়ে আল্লাহ পাক তোমার আমার বাচ্চাদের জন্য একটা সুন্দর সমাজ ব্যবস্থা করে দেবে।
আরো জোরে বলুন সুবহান। কিসের নিরাপদ আছে আমাদের? আজকে যদি ওই দুজন ছেলে পতাকাটা লাগিয়ে চলে যেত, কেউ না ধরতে পারত। এইটাকে কেন্দ্র করে পুরো বাংলা জুড়ে মুসলমানদের উপরে জুলুম হতো, এবং এইটাকে কেন্দ্র করে আরো কত মুসলমানকে যে গণহত্যা করা হতো তার কোনো ঠিক নেই। যেমন পহেলগাঁয়ে ঘটার ঘটার পরে পুরো দেশ জুড়ে মুসলমানদের দোকান টুকান ভেঙে তছনছ করছে, মুসলমানকে খুন করছে। এটা তো একটা ইস্যু, একটা ইস্যু তৈরি কর, ওটাকে দেখিয়ে মুসলমানকে কতলেআম কর। যেমন আরেকটা ইস্যু আপনাদের কাছে একটু বলছি, অসুবিধা হচ্ছে নাকি? আরেকটা ইস্যু, সেই ইস্যু হলো এটাই, জালিমদেরই তৈরি করা একটা দুটো প্রোটেকশন আছে সমাজে, তাদেরকে দিয়ে কখনো নবীর বিরুদ্ধে, কখনো ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে গালিগালাজ করবে, লেখালেখি করাবে। আপনারা সহ্য করতে পারবেন না, ভালোবাসেন, রাস্তায় নামবেন, প্রশাসনের কাছে যাবেন, প্রশাসনও সাথ দেবে না। আর নেতাদের তো দেখা পাওয়া যায় না, পাওয়া যায়? ওই তো দেখা পাওয়া যায় না। কেন দেখা দেবে? ওদেরও তো দোষ নয়, ওরা তো বাপ তোমাদের পিছনে দু কোটি তিন কোটি খরচ করেছে, পাঁচশো হাজার করে দিয়েছে, বিনিময়ে তুমি দিয়েছো, কাজ মিটে গেছে, এক হাতে দিয়েছো এক হাতে নিয়েছো। ওই জন্য ওদেরকেও আর দেখা যায় না। ওরাও এমন কিছু ভুল কাজ করছে বলে আমার তো মনে আর হচ্ছে না। আগে মনে হচ্ছে ভুল করছে, আমি চিন্তা করুন না ভুল তো কিছু করে না, ও তো এক দু হাজারে বিক্রি হয়েছে, কি বিক্রি হয় না? হ্যাঁ, তত ওদেরকেও দেখতে পেলে না, প্রশাসনও সাথ দিল না। এদিকে বুকের মধ্যে ব্যথা, আহা আমার নবী, আমার আল্লাহ, আমার কোরআনের বিরুদ্ধে বলেছে, লেখালেখি করেছে, চলো রোড অবরোধ করো, আন্দোলন করো। আন্দোলনের চাপে ওকে একটু টুক করে তুলবে, তুলে হালকা ধারা দেবে, দিয়ে পরের দিন ছেড়ে দেবে। শুনছেন তো নাকি? কিন্তু যারা যারা আন্দোলন করলেন সব ভিডিও হয়েছে না হয়নি? নিজেরাই তোমার নিজেদের সেলফি তুলে ছাড়েন আজকাল, হয়েছে না হয়নি? ওই ফটো দেখে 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 হাজার হাজার মুসলমানের নামে কেস দেবে, হাজার হাজার মুসলমানের নামে কেস দেবে। রাত্রিরে মুসলিম এলাকায় ঢুকবে, ঢুকে পুলিশ তছনছ করবে, তাড়া করবে, আপনারা সব ছুটে পালাবেন, আর ওই সুযোগে মা বোনগুলোকে একা পাবে, বাকিটা যা হবে সব বুঝে নেন। কথা শুনছেন না শোনেন না? শুনছেন তো নাকি? হ্যাঁ, শোনার পরেও যদি আপনাদের মনে হয় যে এগুলো তো চাইছি আমরা, তাহলে আব্বাস সিদ্দিকী ভুল। আর যদি মনে হয় যে না এগুলো রুকা দরকার, তাহলে বাপ হাত গুটিয়ে বসার দিন নাই। প্রথম নিজের গ্রামের মুনাফেক মুসলমানকে ধরো, ওই গাদ্দার থেকে প্রথম শুরু করো যে তুই শয়তানের জন্য সবকিছু হয়েছে, অতএব একদম চুপ থাকবি, আর না হয় ভালো তারে একদম কথা বুঝে আসছে না? নাই? একদম নিজের এলাকা থেকে শুরু করো, কেন ঘরের দুশ্মন যদি থাকে পৃথিবী জয় করা সম্ভব? ইতিহাস বলছে পৃথিবীতে কখনোই বাইরের লোক ইসলাম ও মুসলমানদের ক্ষতি করতে পারেনি, করেছে ঘরের লোকেরা। গাদ্দার তো ঘরে থাকে, গাদ্দার রাত্রিরে দরজা খুলে দেবে, দিয়ে চুপ করে এসে তোমার পাশে শুয়ে পড়বে। তুমি ভাবছো বেচারি তো ঘুমোচ্ছে না, ঢুকতেই পারতো না যদি শয়তান যে দরজা না খুলে দিত। বোঝাতে পারছি তো নাকি? তো সেই জায়গায় কি হবে? কেস হলো, কেস হওয়ার পরে কি হবে? জামিন হতে হবে। হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে এক একজনের মাথা পিছু যাবে। ভেবে দেখো তো, এভাবে কোটি কোটি লোকের কেস হচ্ছে, তাহলে কত হাজার লক্ষ কোটি টাকা মুসলমানদের ফান্ড থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে আর্থিক দিক দিয়ে মুসলমান দুর্বল হচ্ছে না বাড়ছে? এত চাকরি দিইনি, কিছু দিইনি, তারপরও আল্লাহ তোমাদেরকে বরকত দেয়। এটা আজকের আবু জেহেলদের বুকে ব্যথা হচ্ছে যে কিছুই দিইনি তারপরেও হই হই করে উঠে পড়ছে, তাও দুতলা বাড়ি, তাও গাড়ি, তাও মোটরসাইকেল, চাকরি নেই আর নেই, তারপরও কি করে এদেরকে রুকা যায়? অত কেস দে, হদ্দ কেস দে, আরে এরা জামিন করুক আবার কেস দে, জামিন করুক আবার কেস দে। তাহলে তোমার আর্থিক একটা কাঠামো নষ্ট হচ্ছে না হয়নি? হে আমার কথা বুঝছেন তো? আমার অজে অসুবিধা হচ্ছে যে হুজুরই সব কথা বলবে কেন, তাই না? কপাল ফাটা মুসলমান হুজুর কি বলবে সেটাও এখনো বুঝলুনি। হ্যাঁ, এরম কিছু কপাল ফাটা আছে রে আমার কওমে, তারা সমালোচনা করে হুজুর এ কথা বলবে কেন? শয়তান হুজুর কি বলবে, তুই যদি বুঝতিস তা তুই এখানে এসে বস না, আমি ওখানে যে বসি, তুই এখানে এসে বস, আমি ওখানে বসি। কপাল ফাটা তোকে তো কেউ পোছে না, তুই যদি বুঝতিস আল্লাহ তোকে সেই জায়গায় দিত। কথা বুঝছেন না বোঝেন না? তো ভাইরা আমার, এটা একটা গেল। দ্বিতীয় নম্বর কেস, কেসের নামে বাড়িতে বাড়িতে ঢুকে গেল। ইহুদিরা বলেছিল, ইহুদিরা শোনেন, সালাউদ্দিন আইয়ুবীকে দেখে ইতিহাস পড়ে ইহুদিরা বলেছিল যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, মন দিয়ে শুনবেন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ করছি মুসলিম ঘরে যেন আজ সালাউদ্দিনের মতো বেটা কোনো মা না জন্ম দিতে পারে, তাই নারীদেরকে আমরা পাক রাখবো না, মুসলিম নারীদেরকে আমরা ভালো, জোরে বলুন, রাখবো না। কেন? মা যদি ভালো হয় সালাউদ্দিন হবে, আর সালাউদ্দিন যদি হয় তাহলে পৃথিবীর বুকে চার লক্ষ একদিকে ছিল, বারো হাজারের মিলিয়ে যে জিতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনছেন বাবা? হ্যাঁ, বুঝতে হবে ছেলে ভালো হওয়ার পিছনে মায়ের একটা বড় অবদান আছে। শুধু রূপ দেখে ছুটলে হবে না, গুণ দেখো, গুণ। হ্যাঁ, আর এখন কত ভালো রাখবে, সব থেকে বড় খারাপ তখন মোবাইল। কি মোবাইলে হয়তো তোমার স্ত্রী কোরআন শুনছে, ভালো ওয়াজি শুনছে, খারাপ কিছু নয়, মেয়েটা হয়তো ভালোই মেয়ে, আল্লাহ কার এরম ভালো মেয়ে আছে নেই কে বলেছে, শুনছে। কিন্তু দাজ্জালি ফিতনা দেখো কেমন, হঠাৎ করে একটা অর্ধ উলঙ্গ আন্ডার প্যানেলে অ্যাড দিচ্ছে, ছেলে চলে এলো। এই হাসছেন কেন? আসেন আসেন। আমরা যখন দেখি অর্ধ উলঙ্গ মেয়ের ছবি এসে যায় না, আসে না? হ্যাঁ, একবার নয় আস্তাগফিরুল্লাহ বললো, দুবার নয় আস্তাগফিরুল্লাহ বললো, তিনবার নয় বললো, আর একবার তো মনে হবে কি বলতে চাইছে একবার দেখি। এক কথা মাথায় ঢুকছে, আরে খারাপটার কথা বলছি নি, ভালোটার কথা বলছি বাপ। তাহলে ভালোটাও খারাপ হচ্ছে না, হয় না? হ্যাঁ, কেন? সালাউদ্দিনের মতো বেটা যেন না হয়ে যায়। তাহলে আজকে কি হচ্ছে? দ্বিতীয় নম্বর, বাড়ি বাড়ি হামলা। হ্যাঁ, আর খেয়ে দিয়ে কাজ নেই, সব রাত্রিরেই ঢোকে। কি ভুল বলছে না বলেনি? সব রাত্রিরে ঢুকবে, এটাও সংবিধান বিরোধী কাজ, রাত্রিরে ঢুকবে। কেন? কেন দিনের বেলা আসতে পারো না? দিনের বেলা এসে বলতে পারো না? না, আরো অনেক কিছু পাপাচার হয় যেগুলো আমি আর বলছি না, বুঝে লাও বাপ। তিন নম্বর আর কি হবে? তিন নম্বর যে কটা আছে একটা দুটো কথা আজ নাই কাল, কাল নাই পরশু ধরবে। ধরার পরে এত পিটা পিটবে, ওর লাইফটাকে নষ্ট করে দেবে। এটা একটা পরিকল্পনা চলছে। এই কিছুদিন আগে আমডাঙ্গাতে, উত্তর চব্বিশ পরগনায় একজন কেউ একটা ছবি লিখেছে, সেই ছবিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়েছে। আমি জানি ওটা হুজুর নয়, আমি জানি ওটা হুজুর নয়। কেন? আমার আল্লাহ জানে দুনিয়ায় কিছু কিছু যারো সন্তান, অবৈধ সন্তান আসবে যারা আমার হাবিবকে অপমান করবে। এই আল্লাহ আমার হাবিবের কোনো ফটো ছবি কিছুই রাখেনি, এই যারো সন্তানরা পাচ্ছে না। তো তারা একটা আনুমানিক করে কিছু তৈরি করেছে, তৈরি করে বলছে এটা আমার নবীর নাম দিয়ে বলছে উনি, আর তারপরে সেখানে নোংরা আরো কিছু জিনিস করেছে। কথা বুঝে আসছে? এটাকে আবার আমার কম অনেকে দেখার পরে শেয়ার করে, আমার কম অনেকে এইসব জিনিস পেলে বা শেয়ার করে। শেয়ার করা মানে জানবে এই নোংরাটাকে তুমি আরো দশ জনের কাছে প্রচার করলে, তুমিও কিন্তু আসামি। এগুলো বোঝো, এগুলো বোঝো। তো যাক, সেইটাকে নিয়ে আমডাঙ্গার এলাকার লোকেরা থানায় গেছে, প্রশাসনকে বলেছে, প্রশাসন কোন স্টেপ লাইনে কি করে নেবে ভাই? প্রশাসন স্টেপ নিতে পারবে? কেন নিতে পারবে না? ওপর থেকে যদি না হুকুম আসে, তাই তো নাকি? হ্যাঁ, স্টেপ লাইনে। স্টেপ যখন লাইনে, স্বাভাবিক মনে কষ্ট হয়েছে, রাগ হয়েছে, লোকেরা নেমে পড়েছে রোড অবরোধ করব, চলো রোড অবরোধ করে ফেললো। আমি এই রোড অবরোধ করা ইসলামের জন্য আমি অপছন্দ করি। কেন? যারা রাস্তায় আছে ওরা নির্দোষ, ওরা আমার নবীর শানে কার্টুন তৈরি করেনি। রোড অবরোধ করে তাদেরকে কষ্ট দিলে এটা ইসলাম ইজাজত দেয়নি। কিন্তু রোড অবরোধ করতে বাধ্য করলো কে? প্রশাসন। আর প্রশাসনকে না যাওয়ার জন্য বাধ্য করেছে কে? আমরাই, যাদেরকে ওপরতলায় পাঠিয়েছি। কি একটু বলেন না, লজ্জা করছেন কেন? তাহলে মূল আসামি ঘুরিয়ে ফিরিয়ে কারা? হ্যাঁ, আমরাই। বলুন না, আমরাই। হ্যাঁ, স্বীকার করুন। স্বীকার করলে মার কম হবে, আর না স্বীকার করলে আল্লাহ ডবল মারবে। তো সেই জায়গায় কি হলো, এবারে চাপে পড়ে ছেলেটাকে তুললো, হালকা কেসের ধারা দিয়ে জামিন টামিনের ব্যাপার সহজ করে দিল। কিন্তু পরের দিনে কি হলো, যারা যারা আন্দোলন করেছিল তাদের সব নামে কেস হচ্ছে। এবারে তাদেরকে তাড়া করছে, ধরছে, ডিস্টার্ব করছে, পিটছে। দেখলেন আমার কথা মিলছে? হ্যাঁ, এই পরিকল্পনা চলছে। আগামীতে আরো অনেক পরিকল্পনা হবে। এই সব কিছুর জন্য দোষী কারা? আমরা। স্বীকার করুন, স্বীকার করুন। আর মনে রাখবেন, আমাদের মধ্যে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে মোল্লা মলি সাহেব মাথায় বসে আছে পঁচানব্বই পার্সেন্ট। যারা দেখবেন শুধু বলবে না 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 রাজনীতি করি না, কিন্তু নেতাদের সঙ্গে ফটো তোলে। এগুলো হলো কালপিট বদমাইশ, এগুলো হচ্ছে সব থেকে বড় গাদ্দার। কথা বুঝে আসছে না? না, এই গাদ্দার গুলোকে চিনুন, না হয় কিন্তু আরো ঠকতে হবে, আরো ঠকতে হবে। মনে রাখবেন। এরপরও বলে যাচ্ছি, হ্যাঁ, মানুষ মাত্র ভুল হতে পারে। যদি কেউ নিজের ভুল বুঝে পরিবর্তন হয়ে তওবা করে ফিরে আসে।